আসসালামু আলাইকুম। সামনেই আমাদের সাধারণ নির্বাচন আসছে। তো সেই নির্বাচনটা মোটামুটি আমরা ধরে নিচ্ছি যে হয়তো এই বছরের ডিসেম্বর অথবা আগামী বছরের মার্চ এপ্রিলের মধ্যে হয়ে যাবে। সময় খুব একটা বেশি নয়। তো বিরোধী দলগুলো সবসময়ের জন্যই নির্বাচন চাচ্ছে। কেউ কেউ তো আগস্টের মধ্যে নির্বাচন চাচ্ছে, কেউ ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাচ্ছে। আবার কোনো কোনো দল বলছে যে সংস্কার সম্পন্ন হওয়ার পরেই নির্বাচন হোক, কারণ সংস্কার করা এবং রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা ঐক্য যদি হয়, তাহলে যে নির্বাচনটা হবে সেই নির্বাচন পরবর্তী পর্যায়ে যে সরকার আসবে এই সংস্কারগুলোকে তখন আইনের কাঠামোর মধ্যে বৈধতা দিতে পারবে। আর যদি বৈধতা দিতে না পারে তাহলে কিন্তু সংস্কার সংস্কার হয়ে থাকবে। এই দেশে বহু সংস্কার হয়েছে, কিন্তু সংস্কার কখনোই আলোর মুখ দেখেনি, বাস্তবায়ন হয়নি। কিন্তু এই সংস্কারগুলো বাস্তবায়ন করতে গেলে অবশ্যই রাজনৈতিক ঐক্যমত্যের প্রয়োজন আছে এবং আশা করি যে রাজনৈতিক দলগুলো তারা দেশের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে এবং আগামীতে যাতে যে সরকারই আসে সেই সরকার যাতে এই বর্তমান সংবিধানের আলোকে একটি সরকার যেভাবে মানে ফেসিবাদী সরকার কায়েম করতে পারে কিংবা স্বৈরশাসক হতে পারে, সেই পথটা রুদ্ধ হলেই কিন্তু এদেশের মানুষ খুশি। আর বিশেষ করে যে জুলাই আগস্টে যে বিপ্লব হয়েছে, সেই বিপ্লবে কিংবা ছাত্র জনতার যে অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানের মূল লক্ষ্যই ছিল যে আগামী বাংলাদেশ হবে একটি গণতান্ত্রিক এবং সুশাসনের একটি দেশ এবং সেখানে আইনের শাসন থাকবে, সেখানে মানুষের মৌলিক অধিকারগুলো সংরক্ষিত। এই বিষয়গুলো সব রাজনৈতিক দলের এখন বোঝা উচিত যে যদি মনের ভিতরে এরকম থাকে যে না, এখন যেন তেনভাবে সংস্কার হয়ে যাক, পরবর্তী পর্যায়ে আমরা আমাদের স্টাইলে চালাবো, তাহলে কিন্তু দেশের পরিবর্তন হবে না। আমেরিকার প্রেসিডেন্ট কি বলছে যে আমেরিকা ফার্স্ট, অর্থাৎ তার এবং আমেরিকাকে সে গ্রেট অর্থাৎ মহান আমেরিকা বানানোর জন্য চেষ্টা করছে। তা আমাদের এরকম একজন কি ভয়েস নেই যে এই বাংলাদেশকে গ্রেট বাংলাদেশ বানানো এবং এই বাংলাদেশকে একটি আধুনিক বাংলাদেশ বানানো, নতুন মানে বাংলাদেশ তৈরি করা, এরকম একটি চিন্তাভাবনা তো সবগুলো রাজনীতিবিদদের থাকতে হবে। এর মধ্যে থেকে আমরা দেখছি যে হঠাৎ করেই গতকাল আমরা খেয়াল করলাম যে জামাত ইসলাম এবং চরমোনাইয়ের পীর যে আছে তারা এক মঞ্চে আসছে এবং সেখানে তারা আহ্বান জানাচ্ছে যে বাংলাদেশের ইসলামিক দলগুলো যেন সবাই যেন একটা মঞ্চে আসে এবং ভোট কেন্দ্রে সব ইসলামী দলের যেন একটা বাক্স থাকে, অর্থাৎ ভোটগুলো যাতে এক জায়গায় আসে, অর্থাৎ হয়তো সেখানে একটা তারা মঞ্চ তৈরি করবে, জোট তৈরি করবে, এরকম হয়তো একটা প্রত্যাশা মানে ধারণা করছি আর কি। যদি সেরকম কিছু হয় তাহলে বাংলাদেশে ইসলামী মানে মতপথের অনেকগুলো দল আছে, কিন্তু শেষ পর্যন্ত তারা কতটুকু একতায় আসতে পারবে, এক মঞ্চে উঠতে পারবে, সেটা অনেক বিতর্কিত বিষয়। তবে তাদের যে প্রচেষ্টা, জামাত ইসলাম যেভাবে চেষ্টা করছে এবং চরমোনাই পীরের যে রাজনৈতিক দল আছে, সেই রাজনৈতিক দল যদি ঐক্যবদ্ধভাবে এবং হেফাজত সহ নিয়েই যদি ঐক্যবদ্ধভাবে তারা একটি রাজনৈতিক প্ল্যাটফর্ম কিংবা একটা মঞ্চ তৈরি করতে পারে কিংবা জোট তৈরি করতে পারে, সেটা একটা অবশ্যই কিন্তু বাংলাদেশের জন্য এবং অন্যান্য রাজনীতিবিদদের জন্য, রাজনৈতিক দলগুলোর জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। কারণ এদেশের মানুষ কখনই এককভাবে কোনো ইসলামিক দলকে কিংবা গোষ্ঠীগতভাবে কোনো ইসলামিক দলকে ক্ষমতায় তারা পায়নি। তাই মানুষের বিগত 54 বছরে যে শাসন দেখেছে, সেখানে আমরা দেখেছি যে আওয়ামী লীগ, তারপরে বিএনপি, জাতীয় পার্টি, এরা বিভিন্ন সময় দেশে ক্ষমতায় এসেছে। এবং সেই সময়গুলোর কথা মানুষ যখন ভাবে, তখন যে সংকটটা দেখা যায় সেটা হলো সুশাসনের অভাব আর আইনের শাসনের অভাব, বিচার বিভাগের স্বাধীনতাহীনতা। এই জিনিসগুলো যখন দেখে তখন মানুষের মধ্যে একটা হতাশা থাকে এবং মানুষের এখন প্রত্যাশা হলো যে একটু ভালো মানুষের, সৎ মানুষের আসলে শাসন ব্যবস্থা প্রয়োজন আছে। সেক্ষেত্রে হয়তো তারা যদি একই মঞ্চে আসে, তাহলে সেটা বিদ্যমান যে রাজনৈতিক দলগুলো আছে তাদের জন্য একটা চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আর সেক্ষেত্রে হয়তো আমরা প্রায়ই দেখি যে বিএনপির যে ভারপ্রাপ্ত এখন চেয়ারম্যান তারেক রহমান সাহেব, তিনি বলছেন যে আগামী নির্বাচন কিন্তু খুব কঠিন হবে। তার নেতাকর্মীদের উদ্দেশ্যে কিন্তু তিনি বারবার বলেন এবং তিনি বলেন আপনারা গ্রামে গ্রামে যান, মানুষের কাছে যান, এমন কিছু করবেন না যাতে নির্বাচনে আপনার প্রশ্নের উত্তর দিতে পারবেন না। ভালো কথা। তাই মানুষ যে একটা পরিবর্তন চায়, সেই পরিবর্তনটা হলো যে চুরি, লুট, ডাকাতি, তারপরে বদমাশি, গুন্ডামি, তারপরে ব্যাংকে টাকা লোপাট, বিদেশে টাকা পাচার, এই অবস্থা থেকে মানুষ মুক্তি চায়, চায় কিছু সৎ মানুষের শাসন। তাই আগামী দিনে আমাদের যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো আছে, যারা মানে ডানপন্থী হোক, বামপন্থী হোক, মধ্যপন্থী হোক, তাদের জন্য কিন্তু একটি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে এই ইসলামিক দলগুলো। যদি ইসলামিক দলগুলো একজোট হতে পারে, তাহলে কিন্তু বাংলাদেশে একটা নতুন ইতিহাসও হতে পারে। তাই সেদিকে খেয়াল রেখেই কিন্তু বিএনপি, তারপরে জাতীয় পার্টি কিংবা অন্যান্য যে সমস্ত মানে ধর্মভিত্তিক দল নয়, তাদেরকে কিন্তু একটা জায়গায় এসে তাদের দলের মধ্যে, নেতাদের মধ্যে একটা ব্যাপক পরিবর্তন আনতে হবে এবং তাদেরকে বোঝাতে হবে যে মানুষের উপরে যদি মানে তারা আস্থা সৃষ্টি করতে না পারে, তাদের উপর যদি মানুষ বিশ্বাস রাখতে না পারে, আস্থা রাখতে না পারে, তাহলে কিন্তু আগামী নির্বাচন সে দ্রুতই হোক আর বিলম্বই হোক নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে কিন্তু তখন ইসলামী দলগুলোর একটা জয় জয়কার হতে পারে। সেজন্যই যে বিভিন্ন জায়গায় যে 5ই আগস্টের পরে যে ওই বিভিন্ন দোকানপাট কিংবা বিভিন্ন যে ইয়ে আছে, বাজার ঘাট আছে, তারপরে আপনার বাস টার্মিনালগুলো আছে, এগুলি যে দখল হয়ে গেছে, এগুলি ইঙ্গিত করেছে অন্য একটি দলের প্রতি যে এক স্বৈরাচার গিয়েছে, আরেকজন খাওয়া পার্টি সব কিছু দখল করে নিচ্ছে। এই জিনিসগুলো থেকে বের হয়ে যদি আসতে না পারে, তাহলে কিন্তু যে ধর্মভিত্তিক রাজনীতি যারা করে না, সেই দলগুলোর জন্য কিন্তু আগামী নির্বাচন খুব বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। আর মৌলানা শফিকুর রহমান, যিনি জামাতের আমির, তিনি কিন্তু অত্যন্ত বিচক্ষণতার সাথে এবং খুব ঠান্ডা মাথায় এগোচ্ছে। তাই সেক্ষেত্রে আমাদের যে বিদ্যমান রাজনৈতিক দলগুলো যারা বারবার ক্ষমতায় এসছে, তাদের জন্য কিন্তু একটা ভালো একটা মেসেজ আছে, সতর্কবার্তা আছে। সেই সতর্কবার্তাকে সামনে রেখেই তাদের নেতাকর্মী যারা আছে তাদেরকে অবশ্যই মানুষের আস্থা অর্জন করতে হবে, তাদের বিশ্বাস যোগাতে হবে যে না, আমরা আগে পূর্বে যাই কিছু করেছি না কেন, আমরা এখন সবাই সৎ এবং ক্ষমতায় আসার পরে জনগণের দাবি দাওয়াগুলো আমরা গুরুত্বের সাথে দেখব, জনগণের অধিকারগুলোকে আমরা গুরুত্বের সাথে দেখব, আইনের শাসন যাতে নিশ্চিত হয় সেগুলি দেখব এবং যে বর্তমান যে সংস্কার হবে সেই সংস্কারের সাথেও আমরা থাকবো, যেগুলো ভালো ভালো জিনিস সেগুলো আমরা মেনে নেব এবং পরবর্তী পর্যায়ে ক্ষমতা আসার পরও সেগুলোকে আমরা বাস্তবায়ন করার চেষ্টা করব। এই আস্থা যদি জনগণের কাছে তারা দিতে পারে, প্রতিষ্ঠিত করতে পারে, তাহলে হয়তো একটা ভালো রেজাল্ট আসবে, নতুবা ওই নির্বাচন কিন্তু খুব জটিল নির্বাচন হয়ে দাঁড়াবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।